নমস্কার বন্ধুরা, Astrology Updates চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনার বাড়ি বাইরে, ঘরে বাইরে সমস্ত জায়গায় অশান্তি চলছে, শত্রুতা আছে আপনার, আপনার শত্রুতে ভরে আছে চারিদিক, এমন যদি হয়ে থাকে বা আপনার যদি কেউ কোনো ক্ষতি করার চেষ্টা করছে, বিভিন্ন রকমভাবে ক্ষতি সেটা হতে পারে, আপনার বাধা বিঘ্ন আসছে কাজে, ব্যবসায়, সন্তানের পড়াশুনোয়, তো সেক্ষেত্রে আপনি একটি বিশেষ কাজ করে দেখুন, পাঁচটি দিন করে দেখুন, ফল পাবেন। অন্তত একটা ইনিশিয়াল স্টেজে অন্তত ফল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। কি করবেন? আপনাকে প্রতিদিন অর্থাৎ মঙ্গলবার থেকে শুরু করে শনিবার অবধি করতে হবে, অর্থাৎ মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এই পাঁচটি দিন করতে থাকুন। কি করবেন? সন্ধ্যেবেলা করে একটি কর্পূর জ্বালিয়ে দেবেন, আর রাত্রেবেলা শুতে যাওয়ার আগে তিনটি শুকনো লঙ্কা, কিছুটা সাদা সর্ষে এবং একটু ধুনো জ্বালিয়ে দিন। দেখবেন আপনার কিন্তু দারুণ কাজ হবে, খুব ভালো হবে, সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে, শত্রু নাশ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন।